আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যদি কারো মন খারাপ থাকে ভালো হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিয়ে আসছি। সব হচ্ছে ঈদের জন্য গর্জিয়াস ড্রেস। এখানে পাকিস্তানি স্টাইলের থ্রি পিস হবে, গারারা হবে, তারপরে ম্যাক্সিমাম থ্রি পিস আর গারারা, তাই না?
এই যে আমরা গারারা দিচ্ছি।
আচ্ছা, গারারা দিয়ে স্টার্ট করি। ভাইয়ার একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদের জন্য গারারা নিয়ে আসছে। তো একটু ডিটেলসে দেখাবো, কারণ এগুলো কিন্তু নতুন আসছে, টোটালি ডিজাইনার ঈদ কালেকশন। ভিতরে ইনার আছে, দেখুন পুরো ড্রেসটা গোলের মধ্যে কাজ করা, অল ওভার ড্রেসে, জামার নিচেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ হবে।
ব্যাক সাইডের কাজ।
আচ্ছা, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, ভিতরে ইনার আছে, তাই না?
এই হ্যাঁ, ইনার আছে।
ইনার আছে। এটার সাথে সালোয়ারটা, মাই গড, এটা হচ্ছে ডাবল লেয়ারের সালোয়ার এবং সালোয়ারটা হবে গারারা।
এই যে গারারা, হ্যাঁ হ্যাঁ, এই যে ওড়নাটাও কাজ করা আছে, এই যে দুই পাশে।
আর এটার ওড়নাতেও কাজ করা আছে। ভাই ওড়নাটা একটু দেখাই, কাজ করা। এটার দাম কত পড়বে?
এটা পড়বে হলো 4500। হ্যাঁ,
4500-তে এত সুন্দর একটা গারারা। সাইজ কত হয় ভাই এগুলো?
এটা সাইজ হলো ফ্রি সাইজ, আপনার 44, 42, 40।
ফ্রি সাইজ। আচ্ছা, 44, 42 আর 40।
হুম,
আচ্ছা, দাম পড়বে মানে 44 পর্যন্ত।
হ্যাঁ,
ওয়াও, কালার কি সুন্দর। আমরা জামার কালারগুলো ওপেন করে দেখাচ্ছি।
এই যে, হ্যাঁ হ্যাঁ, ব্লু ব্লু, 4500।
এটা কি ব্লু নাকি গ্রিন? ব্লু, তাই না? আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে 4500। মাত্র 4500-তেই গর্জিয়াস কালেকশনটা পেয়ে যাচ্ছেন কিন্তু তানিশা বুটিক্সে। সো এটা মিস করবে না।
এই যে,
মাই গড ভিয়ার, জামটা কি সুন্দর। ড্রেসটার সালোয়ারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, ডাবল লেয়ারে খুব গর্জিয়াস লুক দিচ্ছে।
এই যে,
এইটা আবার নুট কালার, এত সুন্দর এই ড্রেসটা, এটা মিস করলে কিন্তু আজকে বিশাল লস হয়ে যাবে।
এই এই যে 4500।
দামটা পড়বে হচ্ছে ভাইয়া
এই যে স্যালোয়ারটা একটু দেখা দিলাম আবার, ডাবল 4500।
4000, এই যেটা হচ্ছে সালোয়ারটা 4500 টাকা অনলি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা আমি যেগুলো আলাদা করে রাখছি এগুলো কিন্তু জাস্ট ছবি তোলার জন্য আমি বারবার বলে দিচ্ছি, কারণ অনেকে অনেক ধরনের কমেন্ট করেন। সো এইটা একটা ড্রেস আছে, এইটাও কিন্তু গারারা।
হুম
আচ্ছা, এটা একটু দেখাই, এটাও পুরোটাই কাজ করা, হাতায় কাজ, স্টোন ওয়ার্ক। ব্যাক সাইড একটু দেখাই ভাইয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ থাকবে, ভিতরে ইনার আছে।
হুম, ব্যাক সাইডেও কাজ।
এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে গারারা, গারারাটাও খুব সুন্দর করে কাজ করা এবং এটা ডাবল লেয়ার জর্জেটের।
এই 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 যে ডাবল লেয়ার। হ্যাঁ, এটাও ডাবল লেয়ার। ও বাবা, জর্জেটের সেম।
আচ্ছা, এগুলো এখন আর কি ওপেন করা হয়নি, নতুন আসছে। ঘের কিন্তু অনেক বেশি, আমি ট্রাই করছি ঘেরটা বোঝানোর। আর এটার সাথে ওড়না আছে, ওড়নাটাও কাজ করা।
হ্যাঁ, ওড়নাটাও কাজ করা হবে।
এটার দাম কত ভাইয়া?
এটাও সেম 4500 পড়বে। এগুলো কিন্তু আপনার খুচরা দোকানে 5,500 6,000 বিক্রি করে।
4500, বাট এখানে দিচ্ছে 4500-তে। কালার দেখাবো, অনেকগুলো কালার আছে ভিউয়ার্স এটার। এই যেটা মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, দামটা একই না?
প্রত্যেকটা শুধু আমরা জামাটা দেখা দিব। এই যে, হ্যাঁ, 4500।
4500। এটার সাথেও সালোয়ার একই থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার এই যে গ্রিন কালার, 4500 টাকা দাম পড়ছে।
এই 500। খুব সুন্দর জলপাই কালার।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আছে হচ্ছে ব্লুটা,
এই যে,
এই যে ব্লু নাকি গ্রিন? ব্লু, ব্লু 4500 টাকা।
হ্যাঁ, ব্লু ব্লু 500।
ওকে, আচ্ছা এইটা একটু দেখাই। এই যে ভাইরাল একটা থ্রি পিস, প্রচুর হিট, রিকোয়েস্ট, রিস্টক করা হয়েছে।
এই
নিচে এরকম কাজ থাকছে, টার্সেল থাকছে, পুরোটাই কাজ করে, কিন্তু রিস্টক করা হয়েছে ভিউয়ার্স। এইবার মিস করলে কিন্তু লস। ঈদের আগে যা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন।
এই যে ওড়নাটা বড় না, সালোয়ারের কাজ করা।
ওড়নাটাও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, তাই না? পুরো জর্জেটের মধ্যে।
হ্যাঁ, এটা 2950।
ভাই এটার দাম কত পড়বে? 2950।
এই এই ব্ল্যাক কালার 50।
সি গ্রিন কালার, এটা ব্ল্যাক কালার 2950।
হ্যাঁ, এটা আছে জাম কালার আর সুন্দর একটা মেরুন কালার আছে।
আর এটা হবে জাম কালার, আর এটা হবে মেরুন কালার। মেরুনটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই
প্রাইস পড়বে 2950 টাকা।
950 টাকা।
ওকে, এটা হচ্ছে আপনার মেরুন কালার।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আর এটা হলো কাপড়টা খুব, এটা কালার একটাই, খুব সুন্দর।
প্রত্যেকটার ভিতরে ইনার থাকবে, এগুলো সালোয়ার দিয়ে থাকবে। আচ্ছা, এখন একটু এটা দেখাই। এটার কালার তো মনে হয় অনেকগুলা, একটাই কালার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কাপড়টা একটু দেখাই। এটা স্টেপ জর্জেট, ঠিক আছে?
হুম
জর্জেটটা একটু স্টেপ করা, পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা, মুভ পিঙ্ক কালার, হাতায় কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অস্থিরভাবে কাজ করা, অস্থির সুন্দর একটা ওড়না ভিউয়ার্স।
ওড়নাটা এই যে, এটা হলো ওড়নাটা, ওড়নাটা পাকিস্তান ওরা কাজ করা থাকতেছে।
এটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, বিশেষ করে এই কাজটা কিন্তু অনেক সুন্দর।
হুম,
এটার প্রাইস ভাইয়া
এটা প্রাইস হলো 3150।
3150। কালার একটাই।
হ্যাঁ, কালার একটাই, এটার মধ্যে দুইটা কালার।
আচ্ছা, এখন অর্গানজা দেখাচ্ছি।
এই যে অর্গানজার মধ্যে দুইটা কালার।
এটার দুইটা কালার, পাকিস্তানি স্টাইলে এটা পুরোটাই কাজ করা এবং এটাতে দেখুন মিরর ওয়ার্ক আছে, পুরোটাই কাজ থাকবে। এটা স্টোন ওয়ার্কও আছে,
এটা ওড়নাটাও কাজ থাকবে, এই যে ওড়নাটাও কাজ করা থাকবে, এই যে ওড়নাটা।
কাজ করা গর্জিয়াস করে। অর্গানজার সালোয়ারটা অর্গানজা, ভিতর ইনার থাকবে, সালোয়ারের নিচেও কাজ আছে।
হ্যাঁ, অর্গানজা সালোয়ারটা। হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
দুইটা কালার। এটা 2850।
2850।
দুইটা কালার। এটা শুধু বডিটা দেখা দিলাম।
এটা হচ্ছে মিষ্টি কালার, 2850।
হ্যাঁ, 2850 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এটার তো অনেকগুলো কালার,
হ্যাঁ, এই যে এটার, হ্যাঁ, এটার কালার আছে 6টা কালার।
ছয়টা কালার। এটা হচ্ছে মেরুন, ভাই একটু এদিকে আগায় দেখেন, এই যেটা মেরুন কালার, ফুল ড্রেসটা কাজ করা, নিচে টার্সেল এবং নিচে একটা অর্গানজার প্যানেল, ব্যাক সাইডেও সেম প্যানেলটা আসবে, হাতায়ও কাজ করা, হাতায় অর্গানজার প্যানেল।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, অল ওভার কাজ করা। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা ওড়নাটাও অনেক সুন্দর করে কাজ করা।
আচ্ছা, এটার সাথে ওড়নাটা কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ, জর্জেট।
এই যে ওড়না, এটা হলো সালোয়ার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটা হলো 3050।
এখানে খুলেন ভাই, এগুলো কালার দেখাচ্ছি। এটার দাম কত পড়ছে?
6টা কালার থাকতেছে, 6টা কালার।
3050। এই যে ছয়টা কালার, মানে 3050।
ঠিক আছে, 50।
দেখুন মেরুন, হোয়াইট, অফ হোয়াইট, তারপরে ব্ল্যাক, মুভ পিঙ্ক, জাম, আর একটা হবে এই যে পেঁয়াজ কালার।
হ্যাঁ হুম, হ্যাঁ, এটা এই যে আরেকটা কালার আছে, এই যে।
প্রাইস পড়বে হচ্ছে 3050 টাকা।
হ্যাঁ, পেঁয়াজ কালার, 3050 মাত্র। হুম হুম, আচ্ছা, এই যে, হ্যাঁ, এটা কালার 4টা কালার আছে।
আচ্ছা, নেক্সট এখানে খুলেন ভাই। হ্যাঁ, এইটার কি কালার আছে না? চারটা কালার ফুল, এটা অর্গানজার মধ্যে, একদম মাসলিন অর্গানজা যেটা, ফুল ড্রেসটা কাজ করা স্টোন দিয়ে পুরোটাই।
হ্যাঁ, অর্গানজার মধ্যে অল ওভার কাজ।
এটার সাথে ভিতরে ইনার আছে, সালোয়ার দেখাবো।
হুম হ্যাঁ, এই যে ওড়নাটা অল ওভার কাজ, এই সালোয়ারটা কাজ।
এটা জামা, সালোয়ারটা নিচে কাজ, ওড়নাটাও কাজ করা। দামটা কত ভাই এটা?
এটা পড়বে হলো 2900 টাকা।
কালার দেখাচ্ছি, মেরুন কালার, 2900 না?
এটা কালার হলো 4টা। এই যে, হ্যাঁ, 4টা কালার।
2900 টাকা প্রাইস পড়বে।
এই
এটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস 2950 টাকা।
হ্যাঁ, 50।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস 2950।
আকাশি, 50।
নিচের কাজটা অনেক সুন্দর, পুরোটাই রিয়েল স্টোন।
আচ্ছা, হ্যাঁ, এই
লাস্ট ওয়ান যেটা আছে এটা আরেকটা গর্জিয়াস কালেকশন, এটার তিনটা কালার, সো এটা একটু দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা পুরোটাই জড়ি দিয়ে কাজ করা, পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে, জামার নিচেও সেম, ব্যাক সাইডেও সেম কাজ, হাতাতেও কাজ করা।
হুম, ওড়নাটা বিশাল সুন্দর থাকবে।
এটার সাথে আপনার ওড়নাটা কাজ করা পাচ্ছেন,
এই যে অনেক বড় ওড়না এটা।
গর্জিয়াস, পুরো ওড়নাটাই কাজ, জামা সালোয়ার সব একই কাপড়, সালোয়ারের নিচেও কাজ।
হ্যাঁ, পায়জামা, হ্যাঁ, একই কাপড়।
এটার দাম কত ভাইয়া?
হুম, এটা হলো 3400 টাকা।
3400।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো maroon colour.
ম্যাজেন্ডা কালারটা দেখালাম, এটা bottle green colour, same price 3400। Maroon colour, same দাম 3400 টাকা এটার প্রাইস পড়ছে।
হ্যাঁ, 400 টাকা। হ্যাঁ হ্যাঁ,
সো ভিউয়ার্স, আজকে এই সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি, এগুলো জাস্ট মিস করবে না, চলে আসবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে চাবি 75 76 ইস্টার্ন পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
মানে কটন দাও, কটন মাল করে দাও, কটন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।